সাথীর সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল সিয়ামের। এই বন্ধুত্ব সম্পর্ক সহ্য হতো না আর্থিক সজীবের। এজন্য বিভিন্ন সময়ে সিয়ামকে থ্রেট দিত সজীব। সিয়াম মৃধা বলেন,
আমাকে তো প্রায় কয়েক মাস কাজই অফ করে দিচ্ছিল প্র্যাঙ্কিং।
ফ্র্যাঙ্কি
আমি তো বাইরে কাজ করবো, কাজের কোনো অপশনই রাখিনি। মানে আমার সাথে ওরা অনেক খারাপ কিছু করছে, আর্থিক সজীব নিজেই করছে। সব চ্যানেল গুলাই বলতো যে সিয়ামের কাজ নেওয়া যাবে না।
নিজে করছে।
প্রথম থেকে সাথীর সাথে আমাকে কথা বলতে মানা করতো সজীব ভাই, আমাকে কথা বলতে মানা করতো, সরাসরি মনে করেন মেসেঞ্জারে আমাকে চেক দিত যে ওর সাথে কথা বলা যায়। আর প্র্যাঙ্কিং এর যত মেম্বার আছে সবার থেকে সাথীর সাথে আমার ভালো বন্ডিং। সাথীর বাসা আমার বাসা এক জায়গায় নড়াইলে, মনে করেন তার বাসায় আমি গেছি, ফ্যামিলির সাথে আমার ভালো সম্পর্ক ছিল, তার বোনের সাথে বলেন, বাবা মা সবার সাথে।
হুম হুম
তো এইগুলো কেমন যেন ও সহ্য করতে পারতো, ওর সাথে আমার ভালো বন্ডিং ছিল, এইগুলা সহ্য করতে পারতো না।
জি।
প্র্যাঙ্কিং এর সম্পূর্ণ টিম, আমরা গেছিলাম সেন্ট মার্টিনে পিকনিকে। তো পিকনিক থেকে আসার দিন সাথী আমরা সবাই মিলে অনেক ছবি টবি তুলছি। সজীব ভাই আমাকে মানা করতো সাথীর সাথে কথা বলা যাবে না, কিন্তু হুট করে সাথী আমাকে আহ ওদের সাথে আমার পুরো টিমের সাথে যেই সব ছবি তুলছি আমাকে দিতে যে সজীবকে দিয়ে ফেলছে।
হুম
তো এইটা আবার সজীব ভাই সন্দেহ করছে যে আমার সাথে মনে হয় কথা হয়।
হুম
সরাসরি আমার কাছে এসে আমার ফোন কেড়ে নিয়ে গেল। ফোন কেড়ে নিয়ে বললো দেখি ওর সাথে কি কথা হয় আমি দেখবো। আমি আরে ভাই ওর সাথে আমি কি কথা বলবো। প্রথমে সাথীকে দিতে গেল, সাথীর কাছে গেল ফোন কেড়ে নিতে, সাথী দেয়নি, বলছে না ও আমি ফোন কেন দেবো, আমার পার্সোনাল ফোন আমি কেন আপনাকে দিব। পরে আমার কাছে এসে আমাকে একটু ঠিক দিয়ে বললো তোমার ফোন দিতেই হবে। আমার ফোন নিল, আমার ফোন নিয়ে সম্পূর্ণ ওর যত চ্যাট আছে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের চ্যাট দেখলো কি কথা হয়।
হুম হুম হুম
চ্যাট দেখে পরের দিন আমাকে ডাকলো অফিসে। অফিসে ডেকে বলছে তোমাকে বারবার বলছে সাথীর সাথে কথা বলা যাবে না, তুমি কেন ওর সাথে কথা বলো।
হুম এইটা।
মূল প্রবলেম এইটা, আমি যে প্র্যাঙ্কিং এ নেই কেন এইটা আমি নিজেও জানি না। প্র্যাঙ্কিং এ প্রথম একদিনে মিলিয়ন, একদিনে দশ মিলিয়ন, আমি আর সাথীর নাটকই প্রথম গেল। এইখানে প্রডিউসাররা সব আমাদের নাটক নিয়েই ব্যস্ত হয়ে গেল। কিন্তু তখনই রাজনীতি শুরু হয়ে গেল প্র্যাঙ্কিং এ, যে আমার নাটক যদি কোনো প্রডিউসার একটা নেয়, পরবর্তী নাটকে অন্য কোনো আর্টিস্টের দিতে হবে, নাহলে সিয়ামের নাটক দেওয়া যাবে না, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা
এইভাবে অনেক রাজনীতি হলো। আর প্রথম থেকে কিন্তু সম্পূর্ণ আর্থিক সচিবেরই করা। আর এইখানে মনে করেন প্র্যাঙ্কিং এর প্রতিটা হিরো একটা মাসে যদি দুইটা কাজ করতো, সাথী করতো চারটা।
আচ্ছা
কিভাবে করতো, আমি আর তামিম দুইজনের কিন্তু একটাই আর্টিস্ট, একটাই কো আর্টিস্ট সাথী।
হুম
আমাকে অন্য কোনো কো আর্টিস্টের সাথে কাজ করতে দিবে না। যেমন নাজিয়া বর্ষা ছিল, ওর সাথে আমার কাজ করতে দিবে না, সাথীর সাথেই আমার করতে হবে কাজ।
হুম হুম হুম
আর তামিমেরও সাথীর সাথে কাজ করতে হবে, তামিমেরও অন্য কোনো আর্টিস্টের সাথে কাজ করা যাবে না।
হুম হুম
তো সাথীর হতো মাসে চারটা কাজ, আর আমাদের হতো দুইটা করে কাজ। এইখানে হিরোর কোনো প্রিয়রিটি নাই, হিরো একদম ডাউন, হিরোইনই উপরে সবাই, বুঝছেন? এইখানে হিরোইনই সবকিছু প্র্যাঙ্কিং।
হুম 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 হুম।
গল্পগুলো দেখবেন সব সাথী কেন্দ্রিক হয়, আমাদের উপর কোনো গল্পই নাই। একটা টান ছিল সজীবের, একটা টান ছিল শায়লা সাথীর উপর। হ্যাঁ, একটু থাকতো, একটু সবসময় থাকতো, এটা দেখতাম।
তার সম্পর্ক চলছে।
প্র্যাঙ্কিং মনে হয় সাথী সব সবার থেকে ভালো বন্ডিং আমার সাথেই ছিল, আর আমার সবার থেকে ভালো বন্ডিং সাথীর সাথেই ছিল।
হুম
কিন্তু আমাদের এটা সহ্য হতো না।
হুম হুম হুম
কারণ সাথী ছিল উল্টা পাল্টা কথা বলতো আমার নামে, যেমন আমি নাকি আহ কোন মেয়েকে রিসোর্টে নিয়ে যাই, কোন মেয়েকে নাকি আমি বলছি প্র্যাঙ্কিং এ কাজ, প্র্যাঙ্কিং ছিল আমার সাথে তুমি কাজ করবা, কিন্তু আমার সাথে রিসোর্টে থাকতে হবে, এইসব উল্টা পাল্টা কথা সাথীকে সাথীকে আমার নামে উল্টা পাল্টা কথা বলছে। তো সাথী আমাকে এসে বলছে তুমি কি এরকম কিছু করছো?
হুম
আমি অবাক যে এইটা কেন বলবো। আমি সরাসরি সজীব ভাইকে আমি নক করছি যে ভাই আহ আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু এইসব কথা কেন আপনি বললেন?
হুম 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 হুম।
মানে উনি তো আমাকে আনফ্রেন্ড করে দিচ্ছে, তো কেন বললেন?
জি।
আর আপনার এটা প্রমাণ দিতেই হবে, কারণ আপনি উল্টা পাল্টা কথা কেন বলবেন? যদি আপনি এই প্রমাণ দিতে পারেন যে আমি কোনো মেয়েকে উল্টা পাল্টা কিছু বলছি জীবনেও, হ্যাঁ মিডিয়াতে আমার কোনো খারাপ রেকর্ড নাই, কেন উল্টা পাল্টা কথা বলবে একটা মানুষের সামনে?
হুম
এইভাবে তো আরো দুই এক জায়গায় ছড়াবে। তো আমি ওইভাবে ধরছি, কিন্তু উনি কোনো রিপ্লাই দেন।
হুম।